তোমাদের সব থেকে মানে প্রিয় জিনিস দেখাবো আমি, একবার প্রিয়। এই যে একবার দেখো কালেকশনটা, একবার রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী একবারে পুরো। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো ফাইনালি আমরা এখন সবাই মার্কেটিং জাহাতানি, তো মার্কেটে আমরা যাচ্ছি এখন। ফাইনালি মার্কেটে যাব, কিছু মার্কেটিংয়ের কাজ আছে। তো আমাদের আজকে ম্যাচের বাজার অলরেডি কমপ্লিট করে রেখেছি, শুধু বাজারটা আসবে। আর যে ভাইটা যাচ্ছে, এই ভাইটা যাচ্ছে, ওর হাতে মাংসটা পাঠাই দিব। আর আমি যাবো, একটু কাজ আছে হাতিপল্লিতে থেকে একটু ভিতরে যাব, কিছু কাজ আছে মার্কেটিং। তো চলো কীভাবে যাচ্ছি, কীভাবে কি করছি। তো ফাইনালি রুম থেকে মাত্র বেরোলাম, খুরচি সবে দেওয়া শেষ হলো, দিয়ে একটু ফ্রি হলাম, দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, আর ব্লগটা কন্টিনিউ করো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তড়িঘড়ি আমরা বাসে উঠে পড়ছি, আমি আর আমার বন্ধু দুজন মিলে মার্কেটে যাচ্ছি। তো আবার এসি বাস দেখতে পাচ্ছ। আমরা কিন্তু লোকাল মানে ব্র্যান্ডেড না হতে পারে, কিন্তু আমরা এসি বাসে ট্রাভেল করি, এটুকু আমাদের মানে ব্র্যান্ডেডের মধ্যে আছি। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো। আর আমরা যাচ্ছি বড় একটা মার্কেটে ধামাকাদার কিছু নিতে। বন্ধুরা আমাদের তড়িঘড়ি বাস থেকে নামা হয়ে গেল। তো আমরা যে মলটাতে যাব তার কিছুক্ষণ আগে, আমরা কিছু দূরে মানে আগে রাস্তা নামে গেছি। তখন দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। তো মলটা ওই যে আমাদের দেখা যাচ্ছে, হালকা পাতলা দেখা যাচ্ছে। তো যাই হোক, অতটা ভালো দেখা যাচ্ছে না। আর হেঁটে হেঁটে এখন যাচ্ছি। বাস আমার যে স্টপটা হয় সেই স্টপটা নামি, তার আগে নেমেছি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা আমরা ফাইনালি আসছি জুতার কালেকশন আমাদের। তো মলে আমরা চলে আসছি, এই যে জুতার কালেকশন। তো এই মল থেকে আমরা দেখে গিয়েছিলাম খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন, যে কোনো কালেকশন দেখে গেছিলাম। তো কালেকশনটা খুব ভালো লাগছিল। কোনটা নিবে, এই কোয়ালিটিটা?
ওটা ভিজা যাবে না, চামড়ার জুতা, পুরোটাই প্লাস্টিক হবে।
প্লাস্টিক তো এটা মডেলটা, এই মডেলটা তো ভালো লাগছে রে।
ওগুলো ভিজানো যাবে না, এটাই জ্বালা রে।
তো দেখি কি কি নিচ্ছি মেটেল পুরো।
ওগুলো
তো ভাইয়ের এটা পছন্দ হয়েছে, নাড়াচাড়া করছে। ওটা নিবি?
না, এটা ভালো লাগে না।
ওটা বলে ভালো লাগে না, ওকে ভালো লাগছে না ওটা। তো দেখি কি মডেল নিচ্ছে। আর এখানে তো জুতার শুর কালেকশন সব কিছু অ্যাভেলেবেল দেখতে পারো, ওই একবারে অ্যাভেলেবেল কালেকশন, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে এটাতে। এবারে লেডিস, এটা হচ্ছে লেডিস।
এই জুতাগুলো নাইস।
তো যে মডেলটা আমাদের নেওয়ার কথা সেই মডেলটা আমরা দেখতে পাচ্ছি না বা পাচ্ছি না। তো দেখি একটু খোঁজাখুঁজি করি। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। কম তাহলে কী হলো, নিবি না?
না, ওগুলো নেওয়া যাবে না, ওগুলো ভিজানো।
নিবে না বলছে। তো অন্য কিছু আমাদের হয়নি। তো বেল দেখছি এখন, তো বেল দেখা দেখি চলছে। তো বেলটা পছন্দ হয়েছে রে?
হ্যাঁ,
তো বেল্টে বলছে চলবে, বেল্টে কোয়ালিটি রেট কি আছে দেখা, প্রাইস নর্মালি আছে 599 টাকার দাম আছে বেল্টটার। আর কোয়ালিটি দেখতে পাচ্ছ একবারে লেদার, একবারে ফুল। তো চলো সঙ্গে। ফাইনালি এটা চয়েস হয়েছে বোতলটা। তো মর্নিং ওয়াক করার জন্য,
হুম।
তো মর্নিং ওয়াক করার জন্য একটু দেখতে পারেন। তো মর্নিং ওয়াক করার জন্য নিব। তো সকালবেলা করে জল পিপাসা পায়, জল খাওয়ার খুব সুবিধা হবে। আর বোতলটা খুব সুন্দর আছে, পুরো হেভি হার্ডি বোতল আছে।
এমআরপি কত?
এমআরপি হচ্ছে 100 বলছি সরি, 89 টাকা দাম আছে।
89। এখানে অনেক বোতলের কালেকশন আছে রে, ভালো ভালো।
তো এরকম টাইপের নিতে চাইছিলাম এই কোয়ালিটিটা। তো এই কোয়ালিটিটা ফাইনাল নিব না, নিব এই কোয়ালিটি, যেহেতু আমি বড় একটু বাচ্চা থেকে, তো এই কোয়ালিটি হলে বেটার হবে, বেস্ট হবে। তো বন্ধুরা ফাইনালি টিফিন নিব। তো টিফিনটা হচ্ছে স্টিলের, এটা আর দাম আছে তোমার 632 টাকা দাম। তো খাওয়া নিয়ে যেতে হয়, দূরে একটু যেতে হয়, সবসময় ট্রাভেল করতে হয়, ট্রাভেলের জন্য আমাদের এগুলো বেস্ট। আর কোয়ালিটি খুব মানে হেভি কোয়ালিটি। আর পয়েন্ট আছে 393X size এটা হচ্ছে। চলো সঙ্গে তোমাদের সব থেকে মানে প্রিয় জিনিস দেখাবো আমি, একবার প্রিয়। এই যে একবার দেখো কালেকশানটা, একবার রাধারানী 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 একবারে পুরো। আর তার পাশে একটা আছে ভোলে বাবা, দেখতে পাচ্ছ। তো ছোট মলের হিসাবে তোমরা A to Z এখানে পাবা বা পাওয়া যায়। দেখতে পাচ্ছ কালেকশানগুলো, আর লুক আর কালেকশানটা খুব সুন্দর কালেকশান। তো আমরা পারচেস করছি, চলো। তো রজনীগন্ধা সেনের কালেকশানটা আছি আমরা, এই যে একবারে সেনের পুরা। তো আমরা এই স্যানটা নিব।
ওই গ্রিনটা পারতো, এই যে এই পাশে আছে।
কোন গ্রিনটা? এই নে।
এটা কি সিল কাটা আছে?
না, এটা নিবি তো?
না না। হ্যাঁ, ফিক্স।
এই এটা নাহলে ওটা, তো এটা নিবো আমরা ফাইনালি। এটা নিবি
হ্যাঁ, এটা
তো? এটা নেওয়া হবে। তো দেখি একটু হাতে মারতো আমার।
এগুলো রাখ। হাতের জুত চালালি তুই, তাও পড়ে গেল।
মলটা আমার বাবার। তো
লাগাল পাওয়া যায় না।
সিল খুলবি?
হুম, নিবো যেটা।
খোল খোল সিলটা খোল।
না আছে মোটামুটি ভালো চলবে।
এটা ভালো স্যার।
তো বন্ধুরা মল থেকে আমরা ফাইনালি বাইরে গেলাম, এন্ড হাফ করে দিলাম পুরোপুরি একবারে। তো মার্কেটিং কিছু করা হয়নি, জাস্ট দুটো মার্কেটিং করা হয়েছে আমাদের। তো মার্কেটিং করা হয়েছে একটা পারফিউম আর একটা জলের বোতল। জলের বোতল নেওয়া হয়েছে আর পারফিউম দুটোই বাস। তো ক্যারি করা হয়ে গেছে, এখন যাচ্ছি ফাইনালি মার্কেটে কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর যেটা আমরা ফাইনালি নেওয়ার জন্য আসছি সেটা নিবো আমরা জুতো। তো জুতো এখানে ভালো পাইনি কোয়ালিটি, সেরকম আমাদের মনে হয়নি যে এখানে নেওয়ার কোনো ব্যাপারটা। তো ফাইনালি এখন যাচ্ছি আবার সামনে কিছু দোকানে ঢুকবো। তো মলে এখানে আমাদের যেগুলো ক্যারি করার জন্য সেগুলো ক্যারি হয়ে গেছে কমপ্লিট। তখন সামনে যাচ্ছি দোকানে, তো দোকানে যেয়ে নিচ্ছি। তো চলো, আর ভিডিওটা এটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা অনেক মজাদার আর খুব দামদার হতে চলেছে। তো ভিডিওর কালেকশনগুলো তোমরা দেখে অবশ্যই কমেন্টে জানাবো তোমরা। তো আমরা জুতার দোকানের কালেকশানে চলে আসছি। তো যেটা আমরা নিব সেটা দেখা দেখি চলছে। তো বের করছে সেই মডেলটা, সেম মডেলটা, এই মডেলটা আমরা নিব। তো এই মডেলটা দাম কত বলছে শোন?
ಲೆಂತ್ ಕರೆಕ್ಟ್ ಇದೆ ಅಲ್ಲ, ಟೈಟ್ ಇದ್ರೆ ಸ್ವಲ್ಪ ಫ್ರೀ ಬರುತ್ತೆ. ಹೊಸ ಐಟಮ್ ಸ್ವಲ್ಪ ಒಂದ್ ಎರಡು ಸಲ ಅಷ್ಟೇ.
এই কালারটা নে, নেই ব্লুটা। হুম, পায়ে দিয়ে দেখ কত নাম্বার দিয়েছে,
ತಗೊಳ್ಳಿ, ಡ್ಯಾಡ್ ಇದ್ದ ಡ್ಯಾಡ್ ಅಲ್ಲ, ಒಂದ್ ಎರಡು ಮೂರು ಜೊತೆ ತಗೊಳ್ಳಿ.
9 নাম্বার।
ಡ್ಯಾಡ್ ಫುಲ್
তো আমরা কালেকশনটা পেয়েছি, তো সেম কোয়ালিটি, তো সেম। তো আমরা নেই ব্লু কালারটা নেবো, ব্ল্যাক কালারটা নেবো, ব্ল্যাক কালারটা তো ভালো লাগছে না। দেখ চেক করে দেখ। তো আমাদের জুতাটা আমরা ফাইনালি পেয়ে গেছি আমরা।
ಇಲ್ಲೇ ಇರ್ತೀರಲ್ಲ, 3 ತಿಂಗಳು ವ್ಯಾರಂಟಿ ಇರುತ್ತೆ. ಬ್ರೋ, ಒಂದೇ ಒಂದ್ ನಿಮಿಷ ಆಯ್ತಾ, ಬೇಜಾರ್ ಮಾಡಬೇಡಿ.
পারফেক্ট হচ্ছে নাকি ভাই? পারফেক্ট হচ্ছে নাকি? হ্যাঁ, কত নাম্বার আছে এটা? তো 9 নাম্বার নিবে এই কালেকশন জুতাটা, ঠিক আছে? তো 9 নাম্বার নিব আমরা ওই জুতাটা। জুতার রেট কি আছে? আর আমরা যে কোনো জায়গায় জিনিস কিনতে গেলে, ক্যারি করতে গেলে কিন্তু আমরা আগে রেটটা দেখি, কেন আমরা একবার গরিব পরিবারের ছেলে পেলে, আমাদের টাকা পয়সা তো নেই। তোমরা দেখেই মানে ভিডিও তো দেখো বা কন্টিনিউ যারা দেখতে থাকো, আমাদের মানে অকাতের সব কিছু থেকে থেকে বাইরে করতে হয়। তো নর্মালি যেটা করার মতো সেটা করছি আমরা, চলছি। তো যাই হোক, পাওয়া গেল জুতাটা। না, জুতাটা আমরা এখন নিব। তো চলো, ঠিক আছে। তো বাস उसका রেট কিতনা है?
क्या भाई किधर है भाई?
তো রেটটা আমরা এখন জেনে নেবো, দেখি রেটটা নিয়ে আমরা এখন কনফিউজ হয়ে আছি, বাট একটু পারফেক্ট আছে না?
499।
তো তো 500-এর দাম টাকা বলছে, 500 টাকার কথা বলছে। তো দেখি কত কি হচ্ছে। ডিসকাউন্ট কিতনা है? 10%। তো ঠিক আছে, দেখা যাক কি করা যাচ্ছে, কি হচ্ছে, কতটুকু কি করছে। বন্ধুরা ফাইনালি শুভ সন্ধ্যা। তো আমরা খাচ্ছি রোল, ডুয়েট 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 রুটি খাচ্ছি, রোল খাচ্ছি দুটাই। তো আমরা খাচ্ছি, তোমরা টেস্টটা কমেন্টটা জানাবা কেমন হচ্ছে, ঠিক আছে?
আমরা খাবো, তোমরা কমেন্টে জানাও।
আমরা খাচ্ছি, টেস্টটা কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা, ঠিক আছে? এটা দেখতে থাকো, কন্টিনিউ করো। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম রুমে, মার্কেটিং কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, আসলাম রুমে এই মাত্রই ফাইনালি। তো যে মার্কেটিংগুলো নিয়ে আসছি, কিছু খাবার টাবার নিয়ে আসছি, তো খাওয়া দাওয়া করবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সবার।